গোয়েন্দা সূত্রে জানা যায় চাঁদপুরের মোহনপুর লঞ্চঘাট সংলগ্ন নদীতে দীর্ঘদিন যাবৎ কুখ্যাত ডাকাত কিবরিয়া মিয়াজির সন্ত্রাসী গ্রুপ অস্ত্র দেখিয়ে অভ্যন্তরীণ নৌ রুটে চলাচলরত নৌযান সমূহ হতে দাদাবাজি ডাকাতি ও অপহরণসহ নানা ধরনের অপকর্ম করে আসছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ এগারো নভেম্বর দু মঙ্গলবার সকাল দশ ঘটিকায় কোস্টগার্ড আউটপোস্ট মোহনপুর কর্তৃক উক্ত এলাকায় অভিযান পরিচালনা করা হয় অভিযান পরিচালনাকালে কালে বালখেট এ ডাকাতির সময় একটি বিদেশি রাউন্ড তাজা গোলা রাউন্ড ফাঁকা কার্তুজ ওয়াকি টকি ছয়টি মোবাইল ফোন একটি স্পিড ও নগদ তিরাশি হাজার টাকা সহ কিবিয়া মিয়াজির পাঁচজন সদস্যকে আটক করা হয় জব্দকৃত আলামত ও আটকৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের অভ্যন্তরীণ নৌপথকে সর্বদা নিরাপদ রাখার লক্ষ্যে কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে